ওই শালা, এইবার ধরলি 500, এইবার ধরলি 1000, টাকা আর টাকা।
এ জুবাইর ভাই, কি হয়েছে? তুমি খুশিতে এরকম লাফাচ্ছ কেন?
ওরা আমি কথা কথা সাবধানে কবি, আমার বউ ইমো ফ্রী-ল্যান্সিং করে বেটা, টাকা আর টাকা, তুই বোঝো?
এ ভাই, তুমি না ভাবিরে বাপের বাড়ি থুয়ে আসলা, তাহলে ভাবি আসতেছে কোন জায়গাতে?
আরে বেটা হয় মায়েরে মরে বাপের বাড়ি ফেলায় থুয়েছিলাম, আমার বউ সে বাপের বাড়ি যায় ইমো ফ্রী-ল্যান্সিং শুরু করেছে, টাকা আর টাকা। আমি বউয়ের পা ধরা ধরে নিয়ে চলে আসি।
ও ভাই, ইমো ফ্রী-ল্যান্সিং কি? এতদিন তো বহুত ফ্রিল্যান্সিং শুনছি, এই ইমো ফ্রী-ল্যান্সিং তো আর শুনি নাই।
হয় বেটা ইমো ফ্রী-ল্যান্সিং, সেই ইমো ফ্রী-ল্যান্সিং এর টাকা আর টাকা।
কি কও ভাই, টাকা আর টাকা?
আরে বেটা হয়, তোর ভাবি যখন রাত্রে এইভাবে কল ধরে তখন 500, আর যখন এইভাবে ধরে তখন 1000, টাকা আর টাকা বেটা।
ও ভাই, ভাবিরে কই আমার একটু ইমো ফ্রী-ল্যান্সিং শিখাই দিতে কম না?
না রে বেটা, তোরে দিয়ে হবে না। এই ইমো ফ্রী-ল্যান্সিং করতে গেলে সুন্দরী সুন্দরী মায়া লাগে, এটা পুরুষদের জন্য নহে, বুঝতে পারিস? তুমি একটা কাজ করতে পারো, তুমি একটা বিয়ে করো, সুন্দরী দিয়ে একটা মায়া বিয়ে করবি, বুঝছিস? তারপরে আমি তোর ভাবিরে কয়ে দিবানি, তোর ভাবি তোর বউরে শিখা দেবেনি, তখন তোর বউ ইমো ফ্রী-ল্যান্সিং করবে আর তুই বয়ে বয়ে খাবি বেটা, টাকা আর টাকা।
ও ভাই, তুমি কি কলা, তুমি তো তিন বেলা দুই বেলাই না খাই থাও, আমার তো বিশ্বাস হচ্ছে না টাকা আর টাকা তোমার কাছে।
হালার পালা, তোর বিশ্বাস হয় না?
না।
তুই দেখবি একটা জিনিস, হ্যাঁ দেখ, এই বান্ডিল অল টাইম থাকে পকেটে। আর তুই কি করলি, দুই বেলা খাইতে পারি না? তুই খাইছিস সকালে? দাঁড়া ধরে নে, সকালে নাস্তা করি যা।
ও ভাই, তাহলে ইমো ফ্রী-ল্যান্সিং এ এত টাকা, তাহলে তো আমি আজকে বিয়ে করে আমি বউরে দিয়ে ইমো ফ্রী-ল্যান্সিং করবো, টাকা আর টাকা। সাউ
যা।
আব্বা, ও আব্বা,
এই কি হয়েছে তোর? দাঁড়ানো তো চিল্লাও কে তুই?
আব্বা আমি বিয়ে করবো, আমার বিয়ে করাই দিন।
ওরে ওনার কত সুন্দর কথা, ওনারে বিয়ে করাই দাও। এই বিয়ে করাই দিলি তোর বউরা তুই খাওয়াবি কে?
আরে তোমার বিয়ে করাই দিতে কইছি, তুমি বিয়ে করাই দাও, তারপর আমি দেখবানি।
এই তুই আগে যা, আগে যা কাজ কাম কর, ইনকাম শেখ, তারপর আমি তোরা বিয়ে করাই দিবা না। যা তো সর, বান্দর পোলা বানাইতে বিয়ে কর, বিয়ে করবে, বিয়ে করবে।
আব্বা, আমি ইনকামের লাইন পাইয়ে গেছি, তুমি আমারে বিয়ে করাই দাও, আমি আমার বউরে দিয়ে ইমো ফ্রী-ল্যান্সিং করাবো।
ওরে বেটা, ইমো ফ্রী-ল্যান্সিং করলি খাবি কি, খাবি কি?
ওরে আব্বা, তুমি এসব বুঝবা না, আমার বউরে দিয়ে আমি ইমো ফ্রী-ল্যান্সিং করাবো, টাকা আর টাকা। ওই যে জুবাইর আছে না ভ্যান চালাতো, ওর বউরে দিয়ে ইমো ফ্রী-ল্যান্সিং করাচ্ছে। এই দাও, আমার সকালে খালি চা খাতি 5000 টাকা দিছি।
এই তুই তাড়াতাড়ি চল, এই চল জুবাইরের দ্বারা চল, তোরে আমি আজকেই বিয়ে দিয়ে দেবো।
কিরে বন্ধু, কি করতেছিস এখন? তোর তো গেটআপ সেটআপ সব চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ বেটা, তোর ভাবি তো ইমো ফ্রী-ল্যান্সিং করে, টাকা আর টাকা বেটা, টাকা। এইভাবে দিলি 500, এইভাবে দিলি 1000।
কি রে বন্ধু, কি করছিস? এই ইমো ফ্রিল্যান্সিংটা আবার কি?
আরে ইমো ফ্রী-ল্যান্সিং না, ইমো ফ্রী-ল্যান্সিং। আরে বেটা ইমো ফ্রী-ল্যান্সিং বেটা কইস না, আমার বউ যে সারাটা রাত কি পরিমাণ কষ্ট করে, এইভাবে ধরে 500, এইভাবে ধরে 1000, প্রচুর কষ্ট হয়, সারাটা রাত জায়গায় জায়গায় এগুলো করে, কিন্তু টাকা আছে মামা, প্রচুর টাকা। বন্ধু আর একটা সমস্যা হয়ে গেছে বুঝছিস, মানে আমার একটা বাজে হ্যাবিট হয়ে গেছে, মানে আমি সকালে চিকেন ফ্রাই ছাড়া নাস্তা করতে পারি না, দুপুরে ধর মনে করো স্যালাড ম্যালাড দিয়ে এইসব ছাড়া করতে পারি না, ডায়েট করতেছি তো মোটা হয়ে গেছিলাম মাঝে। আর রাতে তো বেটা স্যুপ মুপ এইসব খাই বুঝিস না, ওই যে দেখিস না চাইনায় খায় ওগুলো। তা বন্ধু তুমি কিন্তু একটা কাজ করতে পারো, তুমি কিন্তু তোমার বউরে দিয়ে ইমো ফ্রিল্যান্সিংটা করাতে পারো, কিন্তু বন্ধু একটা সমস্যা কিন্তু আছে, তুমি কিন্তু আমার বউয়ের মতো বেশি টাকা ইনকাম করতে পারবা না। কেন কাউদি, তোমার বউ কিন্তু দেখতে সেরকম সুন্দর না আমার বউয়ের মতো, এই জন্য পারবা না, একটু অল্প পারবা না কিন্তু পারবা না।
আরে না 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 না, আমি আমার বউর দিয়ে ইমো ফ্রিল্যান্সিং করাবো না। আমার বউ এমনি সারাদিন দিনে বাড়ির কাজ করতে করতে হাঁপায় যায়।
এ জুবাইর আব্বা, এ তুমি বলে কইছো ও বিয়ে করলে ওর বউর একটা কাজ দিয়ে দিবা, ও ডাল ভাত খেয়ে বলে বাইসে থাকতে পারবে, ওই যে ইমো ফ্রিল্যান্সিং নাকি বাবা, আমার একটু বুঝাই বলো তো বাবা।
ও তাহলে আপনাকে যে বলে দিয়েছে কথা, আসলে কাকু হয়েছে কি, ওই শুধু ডাল ভাত না, সাথে বিরিয়ানিও খেতে পারবে, মানে আমি এখন যেসব জিনিস খাচ্ছি আপনাকে বলে বোঝাতে পারবো না, সেসব আপনারা চোখেও দেখেননি কোনো সময়, এই ইমো ফ্রিল্যান্সিং এর মাধ্যমেই আমার বউ করে।
কি কও বাবা? বাবা তাহলে তুমি এক কাজ করো না বাবা, তুমি তোমার বউর একটা ফোন দিয়ে আমাকে একটু ইমো ফ্রিল্যান্সিং এর ব্যাপারে একটু খুঁটিনাটি একটু ব্যবস্থা করে দাও না, ওরে বিয়ে দিয়ে দেবো আমি।
ও আচ্ছা কাকু ফোন দিতে হবে তাই তো? আমার না ফোনের একটু ব্যালেন্সের প্রবলেম। বন্ধু তোমার ফোনটা দাও তো, তোমার ফোনে ব্যালেন্স আছে?
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
হ্যাঁ যান, হ্যাঁ তুমি আমাকে চিনতে পেরেছো? যান। Hello hello hello.
আর তোর চিনাচিনি গোষ্ঠী গিলাই। ইমোতে কাজ করতে চাইলে অডিও কল 500, ভিডিও কল 1000। করতে চাইলে এখনই বিকাশে টাকা মার।